এটাকে এখন আর হাইব্রিড রেজিমও বলা যায় না, এটা পুরোপুরি একটা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় পরিণত হয়েছে। সে কথাটাই রিপোর্টে উঠে এসছে এবং প্রথমবারের মতো আন্তর্জাতিক কোনো একটা রিপোর্টে, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো একটা রিপোর্টে বাংলাদেশকে, বাংলাদেশের শাসন ব্যবস্থা সম্পর্কে এভাবে বলা হলো। অর্থাৎ বাংলাদেশের শাসন ব্যবস্থা এখন পুরোপুরিভাবেই আমরা মোটামুটি উত্তর কোরিয়া শাসন ব্যবস্থার সাথে মিলিয়ে ফেলতে পারি। একই সরকার প্রচণ্ড রকম একটা ভালনারেবল পরিস্থিতিতে আছে এবং এই সময়ে জনগণের যেটা করতে হবে, বিরোধী দলগুলোকে যেটা করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে এবং তখনই আন্তর্জাতিক শক্তিও আপনার পাশে দাঁড়াবে এবং নিশ্চয়ই একদিন আমরা এই সরকারকে পরাস্ত করে জনগণের সরকার, একটা নির্বাচনকালীন ব্যবস্থা, একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারব। সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কেন হঠাৎ করে সরকার পতনের ভয় পাচ্ছেন? মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের এ যাবৎকালের সবচেয়ে কঠিন স্টেটমেন্ট উঠে এসেছে। সবচেয়ে কঠিন স্টেটমেন্ট। এতটা কঠিনভাবে সরকারকে নিয়ে কখনোই কোনো স্টেটমেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রিপোর্টে আসেনি। আমরা যদি রিপোর্টটা দেখি, ইনফ্যাক্ট এটার উপর আমি একটা ভিডিও করেছি, যারা দেখেননি আমি ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই রিপোর্টটা প্রকাশিত হবার ঠিক পরদিন সরকারি দলের সাধারণ সম্পাদক আবারও বললেন, নির্বাচনের আগে তো আমরা অনেকবার বলতে শুনেছি, নির্বাচনের পরেও দুই একবার বলেছেন, কিন্তু অনেক দিন যাবৎ তারা মোটামুটি নিশ্চিন্তে ছিলেন যে কোনো ধরনের আন্তর্জাতিক চাপ হয়তো তাদের উপরে আর আসছে না এবং তারা সম্ভবত পাঁচ বছর নির্বিঘ্নে ক্ষমতায় টিকে থাকতে পারবেন। কিন্তু রিপোর্টটা প্রকাশিত হবার পরদিনই সরকারি দলের সাধারণ সম্পাদক আবারও সেই আগের কথাটা বললেন, দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলছে সরকারকে উৎখাত করতে এবং সেটা আমাদের মোকাবেলা করতে হবে, ব্লা ব্লা যে কথাগুলো তারা বলে থাকেন। কিন্তু হঠাৎ করে কেন? নির্বাচনের পর থেকে আমরা দেখছি ভারত কিভাবে এই সরকারকে সহযোগিতা করেছে সাত জানুয়ারি নির্বাচনটা করার জন্য এবং আন্তর্জাতিক যে শক্তিগুলো, অর্থাৎ পশ্চিমা বিশ্ব যে চাপটা নির্বাচনের আগেই সরকারের উপর রেখেছিল একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য, সেই জায়গা থেকে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করার জন্য ভারত কিভাবে সহযোগিতা করেছে সেই কথাটা দফায় দফায় একদম মুখস্থ বুলির মতো করে আউড়ে যাচ্ছিলেন সরকারি দলের সাধারণ সম্পাদক এবং তার পাশাপাশি নতুন যিনি পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আগে যিনি তথ্যমন্ত্রী ছিলেন হাসান মাহমুদ। পাশাপাশি আমরা দেখলাম ত্রাণ প্রতিমন্ত্রীও ভারতের বন্দনা করতে শুরু করেছেন। তিনি সেদিন বলেছেন ভারত রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে আছে এবং আরো বেশ কিছু কথা বলেছেন। তারা যেভাবে আসলে ভারত বন্দনা করে থাকেন, তার মানে এত কিছু করেও কি এই সরকার ঠিক নিশ্চিন্ত হতে পারছে না যে ভারতের মাধ্যমে তারা পশ্চিমা বিশ্বকে আসলে পাঁচটা বছর ম্যানেজ করে রাখতে পারবে? এ কারণেই হঠাৎ করে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের এরকম একটা রিপোর্ট প্রকাশিত হলো এবং খুব সিগনিফিক্যান্ট রিপোর্টটা, এর কারণ হচ্ছে বাংলাদেশ চ্যাপ্টারে যে কথাগুলো বলা আছে সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। আমি এই ভিডিওটা করবার আগে অন্যান্য দেশ সম্পর্কে, ইনফ্যাক্ট আমাদের পার্শ্ববর্তী দেশ সম্পর্কে, ভারত সম্পর্কে, পাকিস্তান সম্পর্কে বা অন্যান্য দেশগুলো সম্পর্কে, যে দেশগুলোতে কোনোভাবেই গণতান্ত্রিক ব্যবস্থা নাই সেই দেশগুলো সম্পর্কেও, সেই দেশগুলোর মানবাধিকার পরিস্থিতি নিয়ে তারা যে রিপোর্টটা করেছে, আমি মোটামুটি সেগুলোতে একটু চোখ বোলানোর চেষ্টা করেছি। আমি দেখেছি বাংলাদেশ সম্পর্কে তারা যতটা ডিটেইল রিপোর্ট করেছে এবং বাংলাদেশ সম্পর্কে যতটা কঠিন ভাষায় তারা এই রিপোর্টে বাংলাদেশের পরিস্থিতিকে উপস্থাপন করেছে, এভাবে কোনো দেশ সম্পর্কেই প্রথমত তারা এতটা ডিটেল যায়নি। আরেকটা বিষয় হচ্ছে তারা এতটা কঠিন ভাষা ব্যবহার করেনি কোনো দেশ সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে যতটা ব্যবহার করেছে। এবং এটা স্বাভাবিক, কারণ নির্বাচনের দু বছর আগে থেকে, বাংলাদেশের সাত জানুয়ারিতে যে নির্বাচনটা হলো, নির্বাচনের যে সার্কাসটা হলো, ইনফ্যাক্ট তার দুই বছর আগে থেকেই সারা পৃথিবীর অ্যাটেনশন বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে এসেছিল। ফলে এই সময়টাতে বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা প্রবাহ, প্রত্যেকটা ঘটনা প্রবাহ সম্পর্কে তারা খোঁজখবর রেখেছে এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখেছি তারা রিয়্যাক্টও করেছে এবং সেগুলোকে নিয়েই আসলে রিপোর্টটা হয়েছে। এবং এই রিপোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে বাংলাদেশে কোনোভাবেই গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ায় দেশের জনগণের পক্ষে এখানে ক্ষমতার পালাবদল করা সম্ভব না, সেই কথাটা স্পষ্টভাবে এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তার মানে বর্তমানে যে ক্ষমতাসীন সরকার আছে এটা একটা অবৈধ সরকার, তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে এবং তাদের উৎখাতের জন্য সাধারণ যে নির্বাচনী পদ্ধতি, সেই পদ্ধতি এখন আর কার্যকর না। ফলে এখানে এই বক্তব্যকে সামনে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো ধরনের স্টেপ নিতে পারে, এখানে যে কোনো ধরনের ইন্টারভেনশন সে করতে পারে, সেই গ্রাউন্ডটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছে। নির্বাচনের আগে থেকে, ইনফ্যাক্ট নির্বাচনের পর আমি বেশ কিছু ভিডিওতে এই কথাগুলো বলেছি, তাই রিপিট করছি না। এবং আমি মনে করি মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে হয়তোবা, যেহেতু ডেমোক্র্যাটরা এখনো ক্ষমতায় আছে এবং বাইডেন প্রশাসন তার নিজের স্বার্থেই বাংলাদেশে এবং বাংলাদেশের মতো আরও যে দেশগুলোতে ডেমোক্রেসি কম্প্রোমাইজড হয়েছে এবং বাংলাদেশে তো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যদিও এখন পর্যন্ত হাইব্রিড রেজিম বলা হচ্ছে, কিন্তু এখানে পুরোপুরিভাবে অটোক্রেসি প্রতিষ্ঠিত হয়েছে, সেই কথাটা অন্তত এই রিপোর্টে প্রকাশিত হয়েছে। এটাকে এখন আর হাইব্রিড রেজিমও বলা যায় না, এটা পুরোপুরি একটা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় পরিণত হয়েছে, সে কথাটাই রিপোর্টে উঠে এসছে। এবং প্রথমবারের মতো আন্তর্জাতিক কোনো একটা রিপোর্টে, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো একটা রিপোর্টে বাংলাদেশকে, বাংলাদেশের শাসন ব্যবস্থা সম্পর্কে এভাবে বলা হলো। অর্থাৎ বাংলাদেশের শাসন ব্যবস্থা এখন পুরোপুরিভাবেই আমরা মোটামুটি উত্তর কোরিয়া শাসন ব্যবস্থার সাথে মিলিয়ে ফেলতে পারি, একই। এবং ওবায়দুল কাদের সাথে সাথেই ভয় পেয়ে গেছেন। এবং আরেকটা বিষয়, আওয়ামী লীগ তো এখন আর ঠিক কোনো রাজনৈতিক দল না, বা এটাকে আমরা এখন বলতে পারি same to you party. B N P কিংবা অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বা যুগপৎ আন্দোলনে যারা আছে তারা যদি কোনো যুগপৎ কর্মসূচি ঘোষণা করে কিংবা বিএনপি যদি তাদের দলীয় কোনো কর্মসূচি ঘোষণা করে, তাহলে পাল্টা কর্মসূচি হিসেবে সেই দিন সেই সময়েই আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করবে। এটা তো একটা রীতিতে পরিণত হয়েছে।
কয়েকদিন আগেও সেটাই ঘটেছে। ছাব্বিশ তারিখে একটা কর্মসূচির কথা বিএনপি ঘোষণা করেছিল, সাথে সাথেই আওয়ামী লীগ একই কর্মসূচি ঘোষণা করেছে একই দিনে একই সময়, এবং বিএনপি যখন প্রোগ্রামটা উইথড্র করেছে তখন সাথে সাথেই আওয়ামী লীগও সেই প্রোগ্রামটা উইথড্র করেছে। আমি একটু ওবায়দুল কাদের কি বলেছেন সেই জায়গাটা পড়ি খুব সংক্ষেপে। প্রথম আলো রিপোর্টের হেডলাইনটা ছিল, নির্বাচিত সরকারকে হটাতে চক্রান্ত ষড়যন্ত্র চলছে। নির্বাচিত সরকারকে হটাতে দীর্ঘদিন ধরে চক্রান্ত ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আজ বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র শুধু দেশে নয়, বাইরেও অপপ্রচার আছে, ষড়যন্ত্র আছে। তিনি বলেন, আজ বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র শুধু দেশে নয়, বাইরেও অপপ্রচার আছে, ষড়যন্ত্র আছে। তার মানে তলে তলে ম্যানেজ করার যে কথাটা ওবায়দুল কাদের এতদিন বলতেন, সম্ভবত তলে তলের সেই ম্যানেজ করাটা এখন আর কাজে আসছে না, এ ধরনেরই ধারণা করছেন, এরকম একটা ধারণা করছেন ওবায়দুল কাদের। এখানে বলছে, অনুষ্ঠানে গণতন্ত্র, শান্তি, উন্নয়ন ও নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, দেশবিরোধী একটি অপশক্তি লাগাতারভাবে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে। চিহ্নিত এই অপশক্তি বাংলাদেশের গণতন্ত্র, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং জনগণের ভোটাধিকারকে নস্যাৎ করতে নির্বাচন বিরোধী অপতৎপরতায় লিপ্ত, নির্বাচন বিরোধী অপতৎপরতা। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ওই রিপোর্টে, মানবাধিকার রিপোর্টে উঠে এসেছে যে বাংলাদেশের নির্বাচনের মধ্য দিয়ে কোনোভাবেই সরকারের পতন সম্ভব না, সরকার পরিবর্তন সম্ভব না। অর্থাৎ জনগণের রায়ে রায়ের কোনো প্রতিফলন আসলে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের শাসন ব্যবস্থায় পড়ার কোনো সুযোগ আর নাই। এবং এইখানে ওবায়দুল কাদের বলছেন নির্বাচন বিরোধী একটা অপতৎপরতা চলছে এবং নির্বাচনকে সামনে রেখে বাইডেন প্রশাসনকে এই জায়গাগুলোতে আরো অনেক বেশি সচেতন হতে হচ্ছে নিজের স্বার্থেই। আমরা নিশ্চয় দেখেছি ইসরায়েলের একটা কমান্ডো বাহিনীর উপরে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা পর্যন্ত দিয়েছে। এগুলো তাদেরকে দিতে হবে। এমনকি নেতানিয়াহুর অনেক সমালোচনা আমরা সাম্প্রতিক সময় দেখেছি বাইডেন করছেন, প্রকাশ্যে করছেন। এবং যুদ্ধবিরতির একটা প্রস্তাব যখন এসছিল জাতিসংঘে, সেখানে তারা ভোটদানে বিরত ছিল, অর্থাৎ ভোটদানে বিরত থাকা মানেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এবং সেই কাজটাও কিন্তু বাইডেন করেছেন, বাইডেন প্রশাসন করেছে। এর কারণ হচ্ছে সামনে তাদের নির্বাচন এবং সারা পৃথিবীতে ডেমোক্রেসির পক্ষে, হিউম্যান রাইটসের পক্ষে তাদের অবস্থানকে এখন তারা কতটুকু বিশ্বাস করে, কতটুকু সারা পৃথিবীতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, মানবাধিকার পরিস্থিতি নিয়ে তাদের কতটুকু কনসার্ন আছে, সে আলোচনায় যাচ্ছি না, কিন্তু তাদেরকে দেখাতে হবে, কারণ এটা তাদের বয়ান। সারা পৃথিবী আসলে এক একটা বয়ানের উপরে প্রতিষ্ঠিত, তো সারা পৃথিবী একটা বয়ানের উপর প্রতিষ্ঠিত। ফলে বয়ানটাকে তো আপনার এস্টাবলিশ করতে হবে যে আপনি যে বয়ানটা নিয়ে জনগণের সামনে যান, আপনি যে বয়ানটা নিয়ে আপনি ক্ষমতায় যান, সেই বয়ানে আপনি স্টিক করছেন, সেই বয়ানের পক্ষে আপনি অবস্থান করছেন। অন্তত যখন সামনে আবার আপনার জনগণের সামনে যেতে হয় ভোটের জন্য, এটাই আসলে ডেমোক্রেসির সৌন্দর্য। মার্কিন যুক্তরাষ্ট্রে নানা সমালোচনা থাকতে পারে, কিন্তু সেখানে অন্তত বাইডেন প্রশাসনকে এখন মাথায় রাখতে হচ্ছে সে দেশের জনগণকে, এমনকি ডেমোক্র্যাটদের মধ্যেও তাদের যে প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি নিয়ে আসলে ক্ষমতায় এসেছিলেন বাইডেন, সেগুলো কতটুকু তিনি বাস্তবায়ন করেছেন এবং তার পক্ষে তার সদিচ্ছা অন্তত কতটুকু আছে সেটা দেখাতে হচ্ছে। কারণ সামনে তাকে এই জনগণের কাছে, অন্তত ডেমোক্র্যাটদের কাছেও তার ভোট চাইতে যেতে হবে এবং তখন এই প্রশ্নের মুখোমুখি তাকে হতে হবে। আমরা ভারতে নানা সমালোচনা করি, অবশ্যই ভারত বাংলাদেশকে শোষণ করছে, ভারত তার আশেপাশের প্রায় সবগুলো দেশকে, দক্ষিণ এশিয়ার সবগুলো দেশকে বিভিন্ন সময় শোষণ করেছে বলেই আসলে সারা আমরা ধরে নিতে পারি দক্ষিণ এশিয়ায় আসলে ভারত এখন আর আগের মতো করে কাউকেই বন্ধু হিসেবে পাচ্ছে না। কিন্তু তারপরে ভারতের নির্বাচনী ব্যবস্থাটা মোটামুটিভাবে সহি আছে, সেখানে অন্তত ভোটের মধ্য দিয়েই আপনাকে ক্ষমতায় আসতে হবে। সেটা বিজেপি ক্ষমতায় আসুক, কংগ্রেস ক্ষমতায় আসুক, তৃণমূল আসুক, আম আদমি পার্টি আসুক, যেই ক্ষমতায় আসুক না কেন তাকে ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে হয়। এই কারণে তাকে তার বয়ানে, মোদি যে বয়ান নিয়ে ক্ষমতায় আছেন যে আমি হিন্দুত্ববাদের প্রচার করি, আমি শুধুমাত্র হিন্দুদের স্বার্থ দেখব, আমি একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করব, তাকে সেই বয়ানটা নিয়েই আবার জনগণের সামনে যেতে হয়। কংগ্রেস যেখানে সেকুলার পলিটিক্সের কথা বলে তাকে সেই বয়ান নিয়ে যেতে হয়। আম আদমি পার্টি তার নিজস্ব একটা বয়ান আছে, তার নিজস্ব একটা বক্তব্য আছে, মোটামুটি যেটাকে আমরা বলতে পারি কল্যাণ রাষ্ট্রের একটা কনসেপ্ট। কেরালায় হয়তো সেই ধরনের কনসেপ্ট নিয়ে আপনাকে আসতে হবে, আদারওয়াইজ আপনি আসলে আপনার রাজনীতিতে টিকতে পারবেন না, আপনি জনগণের কাছ থেকে ভোট পাবেন না, আপনি ক্ষমতায় আসতে পারবেন না। যখন ক্ষমতায় আসার জন্য জনগণের ভোটের প্রয়োজন হয় তখন ন্যূনতম দায়বদ্ধতার জায়গা থাকে। আমাদের সরকার, বাংলাদেশে যে সরকারটা জোর করে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশে ক্ষমতা দখল করলো, এই সরকারটা এগুলো কোনো কিছুর ধার ধারে না। নিশ্চয়ই আমরা একটা রিপোর্ট দেখছি, আমি এটা নিয়ে কথা বলবো না, জাস্ট হেডলাইনটা পড়ি। গত দুদিন থেকে এটা বেশ আলোচনা হচ্ছে, কাটা হবে তিন হাজার গাছ। বন বিভাগ বলছে গাছ রক্ষার কোনো সুযোগ নাই। কোনো সুযোগ নাই কেন? বন বিভাগ বলছে যে আমাদের নিয়ম আছে যে দশ বছর যখন কোনো গাছের বয়স হয়, বন বিভাগের যে গাছগুলো আসলে রাস্তার দুই ধারে বপন করা হয়, সেগুলো দশ বছর বয়স হলে সেগুলো কেটে ফেলতে হবে, এটা নিয়ম। সুতরাং নিয়মের বাইরে যেতে পারবে না। বাংলাদেশের নিয়মের মধ্য দিয়ে কিছু হয় কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। আর দেশে যখন এরকম দাবদাহ চলছে সেই পরিস্থিতিতেও বন বিভাগ তিন হাজার গাছ, আরো অনেক গাছ কাটা হয়েছে, তেরো চোদ্দ কিলোমিটার গাছ কাটা হয়েছে। সামনে আরো প্রায় ওই অঞ্চলে ওই রাস্তা ধরে প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তায় দুধারের গাছ কেটে ফেলা হবে। ফলে এই সরকারের কাছে আপনি কোনো কিছু এক্সপেক্ট করতে পারেন না, কারণ এই সরকারটা ভোটে নির্বাচিত না। ন্যূনতম একটা গণতান্ত্রিক ব্যবস্থা যদি থাকে, ন্যূনতম জনগণের কাছে যদি পাঁচ বছর পরে একবার হলেও আপনাকে আসতে হয়, তখন আপনার সেই দায়বদ্ধতার জায়গাটা থাকে, কিন্তু এখন সেই জায়গাটা নেই। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের যে রিপোর্টের কথা বলছিলাম, বার্ষিক মানবাধিকার রিপোর্ট, সেই রিপোর্টে এই কথাটাই স্পষ্টভাবে উঠে এসেছে যে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকার পরিবর্তনের কোনো সুযোগ আসলে জনগণের নাই। এবং সেই কথাটাই আবার ওবায়দুল কাদের বলছেন যে নির্বাচনী ব্যবস্থার বিরুদ্ধে অপতৎপরতা চলছে। তার মানে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের এই স্টেটমেন্ট নিয়ে আবারও সরকার বেশ ভীত হয়েছে এবং ওবায়দুল কাদেরের বক্তব্যে আমরা সেই রকমই একটা আভাস পেয়েছি। তার মানে যতটা শক্তিশালী সরকারকে মনে হচ্ছে, এর ভিত যতটা শক্ত মনে হচ্ছে এবং আন্তর্জাতিক শক্তি সরকারের সাথে আছে এবং আমেরিকাকে তারা ম্যানেজ করে ফেলেছে, ভারতকে তারা ম্যানেজ করে ফেলেছে, ভারতের মধ্য দিয়ে তারা মাধ্যমে তারা পুরো পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করে রাখবে আগামী পাঁচ বছর, এই বয়ানটা তারা দেবার চেষ্টা করলেও বাস্তবতা আসলে সেরকম না। সরকার প্রচণ্ড রকম একটা ভালনারেবল পরিস্থিতিতে আছে এবং এই সময়ে জনগণের যেটা করতে হবে, বিরোধী দলগুলোকে যেটা করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে এবং তখনই আন্তর্জাতিক শক্তিও আপনার পাশে দাঁড়াবে এবং নিশ্চয়ই একদিন আমরা এই সরকারকে পরাস্ত করে জনগণের সরকার, একটা নির্বাচনকালীন ব্যবস্থা, একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারব।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে প্রথমবার উঠেছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রসঙ্গ। সেখানে উল্লেখ করা হয়, সাবেক এই প্রধানমন্ত্রীকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করা হয়েছে। ব্রিফিংয়ে জানানো হয়, সরকার এবং শাসকদের দ্বারা একটি ইতিবাচক পরিবর্তন সহজতর করতে সহায়তা করতে সক্ষম যুক্তরাষ্ট্র। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনে বাধা, মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন, মত প্রকাশ ও রাজনৈতিক অধিকারে বাধা প্রদানের মতো ঘটনায় সরকারের জবাবদিহিতা নিশ্চিতে ভিসা নিষেধাজ্ঞা বহাল রেখেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের Bureau of Democracy Rights and Labour শীর্ষ কর্মকর্তা অ্যাম্বাসেডর রবার্ট গিলক্রিস্ট। সোমবার যুক্তরাষ্ট্র সারা বিশ্বের বার্ষিক মানবাধিকার রিপোর্ট দুই হাজার তেইশ প্রকাশ করে।
এ উপলক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ ব্রিফিং হয়। সেখানে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর এক প্রশ্নের জবাবে একথা বলেন গিলক্রিস্ট। প্রকাশিত মানবাধিকার রিপোর্টের ওপর সূচনা বক্তব্য রাখেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মুখপাত্র ম্যাথু মিলারের সঞ্চালনায় কয়েকটি প্রশ্নের জবাব দেন গিলক্রিস্ট। এতে বাংলাদেশ ও ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন সাংবাদিক মুশফিকুল। তিনি জানতে চান, আপনার রিপোর্টে নির্বিচারে হত্যা, নির্যাতন ও রাজনৈতিক কারাবাসসহ উল্লেখযোগ্য মানবাধিকার লঙ্ঘনের বিষয় তুলে ধরা হয়েছে, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতার ক্ষেত্রে। যেমন আপনি উল্লেখ করেছেন, তার আটকাদেশ রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে সরানোই একটি রাজনৈতিক চক্রান্ত। তাহলে আপনি কিভাবে নিশ্চিত করবেন যে এই রিপোর্টগুলো বাস্তব পরিবর্তনের দিকে পরিচালিত করে এবং ক্ষমতাসীন সরকারকে তাদের চরম মানবাধিকার লঙ্ঘনের পরিণতির মুখোমুখি করে? জবাবে অ্যাম্বাসিডর গিলক্রিস্ট বলেন, আমি মনে করি যা ঘটবে তা নিশ্চিত করে বলা চ্যালেঞ্জিং হতে পারে। নিশ্চিতভাবেই মানবাধিকার রিপোর্টের সঙ্গে আমাদের প্রত্যাশা নির্দিষ্ট বিষয় এবং নির্দিষ্ট মানবাধিকার সংক্রান্ত উদ্বেগের উপর আলোকপাত করে। আমরা সরকার এবং শাসন ব্যবস্থার দ্বারা একটি ইতিবাচক দিক পরিবর্তন করতে সহায়তা করতে সক্ষম হব। বাইডেন প্রশাসন এই কর্মকর্তা বলেন, বাংলাদেশের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালের মে মাসে ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছিল নির্বাচনের আগে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন পদক্ষেপগুলোকে প্রতিরোধ করার জন্য, যা এখনও বিদ্যমান। এই মুহূর্তে ঘোষণা করার জন্য আমার কাছে নতুন কিছু নেই, কিন্তু আমাদের দীর্ঘদিনের প্রথা অনুযায়ী আমরা প্রায়শই নীতি ও ভিসা সংক্রান্ত পদক্ষেপের প্রিভিউ করি না, কিন্তু মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার প্রচেষ্টা নিয়ে আমরা অব্যাহতভাবে উদ্বেগ প্রকাশ করছি। সংবাদ মাধ্যম, সংবাদকর্মী, সভা সমাবেশের স্বাধীনতা সহ সকল প্রকার মৌলিক স্বাধীনতা এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে আমাদের উদ্বেগ এখনও ঠিক একই রকম। মুশফিকুল তার কাছে আবারও জানতে চান ভারত নিয়ে আরেকটি প্রশ্ন। আপনার রিপোর্টে ভারতের খোলাখুলি মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডসহ আইন বহির্ভূত হত্যাকাণ্ড, সংবাদ মাধ্যমের ওপর আক্রমণের কথা উল্লেখ করেছেন। আরও বলেছেন, এক্ষেত্রে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে এই সব কর্মকর্তাকে শনাক্ত করে তাদের শাস্তির ব্যবস্থা করার ন্যূনতম পদক্ষেপ নিয়েছে সরকার। ভারত যেহেতু যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্য একটি কৌশলগত অংশীদার, তাই এ বিষয়ে আপনারা সরকারের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছেন?
মুশফিকের এ প্রশ্নের জবাবে গিলক্রিস্ট বলেন, যুক্তরাষ্ট্র ও ভারত নিয়মিতভাবে গণতন্ত্র ও মানবাধিকারের ইস্যুগুলো নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা করে। একই সঙ্গে দৃঢ়ভাবে ভারতকে উৎসাহিত করি এবং অনুরোধ করি মানবাধিকারের বাধ্যবাধকতা ও প্রতিশ্রুতিকে সুসংহত রাখতে। আমরা নিয়মিতভাবে যুক্তরাষ্ট্র এবং ভারতের নাগরিক সমাজের প্রতিনিধিদের মতামত শুনতে তাদের সঙ্গে সাক্ষাৎ করি। নাগরিক সমাজ, সেখানে বিভিন্ন বৈচিত্র্যের মানুষ আছেন, তাদের সঙ্গে নিয়মিত পরামর্শ ও সাক্ষাতের জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানাই আমরা। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।